Hello everyone, this is Swarup. But আজকে রাতে যে বৃষ্টিটা হলো সেই বৃষ্টিতে দেখছেন বাড়ির অবস্থা এই হয়েছে। হ্যাঁ, পুরো হাঁটু জল বেঁধে গেছে। তো সকালে উঠে দেখি যে এমনিতেই জল বের হচ্ছে, তো ভাবলাম যে একটু এই মাথাটা কেটে দিই যাতে আরও ভালো করে জল বের হয়। লাস্ট কয়েকবার বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, বাট আমাদের বাড়িতে এত জল কখনো বাঁধেনি, কিন্তু এইবার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, আর বৃষ্টির পরিমাণও বেশ, তো জল বেঁধে গেছে। তখন পানি বের হওয়ার স্পিডটা বেশ ভালোই দেখা যাচ্ছে। এদিকের পরিবেশটা তো এই জল বেরিয়ে যাচ্ছে, কিন্তু এই রান্নাঘরের মধ্যে পাখার মধ্যে জল উঠে গেছে। হ্যাঁ, এটা হলো খুব খারাপ বিষয়। রান্না করার জন্য এখন গ্যাস ব্যবহার করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই। চলুন বাড়ির মধ্যে একটু দেখাই। হ্যাঁ, দেখছেন পুরো সিঁড়ির দুই থাক মতো পানির নিচে চলে গেছে। ওই দেখেন আমার বড় মারদের রান্নাঘর, তো পুরো জল আর কি সুই সুই অবস্থা, উপরে ওঠার মতো অবস্থা। বাট কী করার, কিছু করার নাই, ঠিক আছে, জলটা বের না হওয়া পর্যন্ত। আর কেউ যদি আমাদের জন্য ত্রাণ পাঠাতে চান, ঠিক আছে, তো আমরা না করবো না, কারণ আমাদের আবার না বলা হয় না, ঠিক আছে। কেউ যদি পাঠাতে চান তাহলে পাঠাই দিতে পারেন। হ্যাঁ, চলুন একটু গ্রামটাকেও ঘুরে দেখা যাক। গ্রামের শোনা যাচ্ছে যে প্রায় বাড়িতেই নাকি জল বেঁধে গেছে। তো এখন যাব ঘাটের দিকে, দেখা যাক কি অবস্থা সেখানকার। এই যে এখানকার অবস্থা দেখেন, পুরো মানে যে একটা রাস্তা আছে সেই রাস্তার সুই সুই অবস্থা। আর এই কালভার্টটা দেওয়া হয়েছে ওই পাশের জল, হ্যাঁ, এই পাশে আসার জন্য, কিন্তু রাইট now ওই পাশের জলই সেই কালভার্ট দিয়ে এই লোকালের মধ্যে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে কি অবস্থা আপনারা একবার ভেবে দেখুন। এই বাড়িতেও ভয়াবহ অবস্থা। আর এমনিতেই নদীতে ভাঙন, বাট এই বৃষ্টি হওয়াতে বেশ জোরে বৃষ্টি হয়েছে, এজন্য এই জল যেয়ে আরও দেবে গেছে। তো যাই হোক, দেখুন অবস্থা, আর অন্য কেউ দেখার সুযোগ করে দিন আমাদের এই দুরবস্থা। ঠিক আছে, তো ধন্যবাদ।